ওই নাকি ওখানে দাঁড়িয়ে বলেছে, শুনলাম যে হ্যাঁ আমি ডিমান্ড করেছি অ্যারেস্ট। আমি তো আজকে হ্যাঁ এটাও ডিমান্ড করছি অ্যারেস্টের, যে ওই 42-এর কাউন্সিলর যে ঘটনা আজকে ঘটিয়েছে ওর অ্যারেস্ট, ওকে গ্রেপ্তার করা উচিত। এক। দুই হচ্ছে ওই মোহাম্মদ জামিল এবং মোহাম্মদ আসিফ ওই ধরনের ভয়ঙ্কর কথা বলার জন্য ওদেরও গ্রেপ্তার করা উচিত। কিন্তু ফিরহাদ গিয়ে বলছে ওখানে যে গ্রেপ্তার করবো বলে গ্রেপ্তার না, গ্রেপ্তার করবো বলে গ্রেপ্তার করবেন না তো। 13 বছর ধরে এই করেছো বলেই তো তোমরা ঘরে ঘরে বাংলায় শেখ শাহজাহানের জন্ম দিয়েছো, জয় হাজরার জন্ম দিয়েছো, উত্তম সর্দারের জন্ম দিয়েছো, চালিয়ে যাও। বাংলার মানুষ যতদিন তোমাদের চালাতে দেবে চালাবে, কিন্তু তারপরে মনে রেখো যে কংগ্রেসের থেকে বা সিপিএমের থেকে বড় দল, বড় পার্টি কিন্তু তৃণমূল নয়। আজকে ওদেরও গুন্ডামি মানুষ দেখেছিল, ঔদ্ধত্য দেখেছিল, রক্তচক্ষু দেখেছিল কংগ্রেস সিপিএমের। আজকে হাল ওদের কি? তার থেকে বড় দল তৃণমূলও নয়, আর তাদের থেকে বড় গুন্ডা তৃণমূলেও আছে বলে আমার মনে হয় না।
তাপসদা, আপনি আজকে বললেন।
আমি আপনাদের ডেকেছি এবং আমার সঙ্গে আছে জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ এবং আমাদের এই লোকসভার আহ্বায়ক কিষাণ ঝাওয়ার। আজ দুটি ঘটনা ঘটে। দিন যত এগোচ্ছে নির্বাচনের দিকে, নিশ্চিত পরাজয় জেনে বুঝতে পেরে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় অসভ্যতা করাচ্ছেন, নোংরামি করাচ্ছেন। আজকে নাখোদা মসজিদের পাশে 42 নম্বর ওয়ার্ডের বিস্কুট গলিতে একটি চট, প্লাস্টিক, জুতোর গোডাউন বা কারখানাতে ভয়ঙ্কর আগুন লাগে। আমার নিজের বেরোনো ছিল, অন্য জায়গায় পদযাত্রা ছিল, ইনস্পাইট অফ that আমি সেখানে খবর পাওয়ার পর আমি ছুটে যাই এবং স্বাভাবিক কারণে আমার সহকর্মীরাও সেখানে উপস্থিত ছিলেন বা আরও আসেন। যেহেতু আমার উপস্থিতি এবং সেখানে তৃণমূলের এমএলএ নেই, তৃণমূলের এমপি কাম প্রার্থী নেই, তাতে জ্বালা হয় তৃণমূল কাউন্সিলর এবং গুন্ডা প্রকৃতির কাউন্সিলর। তো সে সেখানে পুলিশের সামনে সে সেখানে অভদ্রতা, অসভ্যতা করে এবং ওইখানে আমরা যাওয়াতে তাদের খুব অসুবিধা হয়ে যায়, জানতে অসুবিধা থাকে না। এবং তারপরে আমি যখন 29 নম্বরে যাই, আজকে 29 নম্বরে কমপ্লিট করি আমি পদযাত্রা টোটাল ওয়ার্ড, যখন আমি নারকেলডাঙ্গা নর্থ রোডে ঢুকি, সেখানে ওখানকার কাউন্সিলর তার সমস্ত দুই সাগরেদ, যাদের একজনের বিরুদ্ধে 3-4টে কেস রয়েছে এবং জেলখাটা আসামি মোহাম্মদ জামিল এবং মোহাম্মদ আসিফ। এর পূর্বে কি হয়? এর পূর্বে 42 নম্বরে আমাদের সহকর্মী মোহাম্মদ শামীমকে গায়ে হাত দেয়, মারধর করে, কেস হয়েছে বড়বাজার থানায় এবং পুলিশের সামনে। আমি ওসি এবং ডিসির সঙ্গে কথা বলি তৎক্ষণাৎ, ওসি স্পটে ছিলেন, ডিসিকে ফোনে বলি, এবং সেই গায়ে হাতটা দেন সেই গুন্ডা কাউন্সিলর মহেশ শর্মা। এ গেল এক। দুই হচ্ছে 29 নম্বরে আমি আমার সহকর্মীদের নিয়ে যখন
আছে পায়রাটা ফাট করে পড়ে যাচ্ছে, এটা পা ভেঙে গেছে।
পদযাত্রা করছি এবং নারকেলডাঙ্গা নর্থ রোডে করছি, সেখানেই মোহাম্মদ জামিল এবং মোহাম্মদ আসিফ তারা বলে মুসলিম মহল্লা মে কিউ ঘুষা। ভয়ঙ্কর কথা। আমি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করি, এগুলো পুলিশের সামনে হচ্ছে। এটাও আমি ডিসি, ইএসডি এবং ওসি নারকেলডাঙ্গাকে বলি। তো আমি দাঁড়িয়ে দুবার প্রতিবাদ করি, এই সমস্ত কথা বলো না, এটা ভয়ঙ্কর কথা। এটা কি ভারতবর্ষ নয় নাকি? এটা কি পশ্চিমবাংলা নয় নাকি? আমি 13 বার এটা নিয়ে প্রার্থী, এর আগে 12 বার, কখনো আমাকে এই কথা শুনতে হয়নি। এবং আমি যে বিভিন্ন জায়গা থেকে বিধায়ক ছিলাম, সমস্ত জায়গায় রাজাবাজারের বিধায়ক ছিলাম, জাকিরিয়া নাকোদা মসজিদ কলুটোলা এমএলএ ছিলাম, বরানগরের আলমবাজার রাজাবাগানের এমএলএ ছিলাম। আমি জীবনে এ ধরনের কথা শুনিনি। আমি রিয়েলি অত্যন্ত শকড এবং ভাবিত, চিন্তিত। এবং এইগুলো সমস্ত কিছু করাচ্ছেন পরাজয় নিশ্চিত জেনে তৃণমূল প্রার্থী সুদীপ ব্যানার্জি। আমি এর তীব্র প্রতিবাদ করছি এবং ইসিকে আমি এক্ষুনি আপনারা চলে যাওয়ার পরই একটি চিঠি ড্রাফট করে ইসিকে দেব, copy to CEO, DEO, CP, concern DCs and concern OCs. তো ভয়ঙ্কর বিষয়। এবং যদি দেখা যায় যে কলকাতা পুলিশ আমাদের এই যে প্রচার অভিযানে ব্যাহত হয়, তাহলে পরে ইসি যেন আমাদের প্রচার অভিযান যেন ব্যাহত না হয়, অব্যাহত থাকে। এবং বেশ কয়েকটা ঘটনা ঘটেছে, সেগুলো যাতে পুনরাবৃত্তি না হয়, তাহলে কিন্তু আমাদের প্রচার যাতে ঠিকঠাক আমরা করতে পারি, ইসিকে সেই দায়িত্ব নিতে হবে, এনসিওর করতে হবে।
আজকে কি আপনাকে প্রচারে মানে বাধা দিয়েছে বা ওই এলাকা থেকে বের করে দেওয়া হয়েছে?
এর থেকে এই তো বাধা দেওয়ারও তো থেকেও সাংঘাতিক। বলছি, বলা হচ্ছে যে মুসলিম মহল্লা মে ঘুষা কেউ।
শেষ পর্যন্ত ওখানে প্রচার করতে পেরেছিলেন?
100 বার করেছে, পুরো বললাম তো, শুরুতেই বললাম। তোমরা বোধহয় মুশকিল হচ্ছে, তোমরা না পুরোটা শোনো না, দিয়ে ঘন ঘন উল্টো পাল্টা প্রশ্ন করো। এগুলো দয়া করে করো না, অন্তত আমার সঙ্গে করো না। বাড়িতে কতবার তল্লাশি হয়েছে সিবিআইডিআই?
এক। দুই হচ্ছে যে ববিকে আমি চ্যালেঞ্জ জানাচ্ছি যে আমি 13 বছরে এই সরকার ছিল, আমি 13 বছর এমএলএ ছিলাম, মন্ত্রীও ছিলাম 2.5 বছর, ডেপুটি চিফ হুইপ ছিলাম। চ্যালেঞ্জ করছি, ওই যে বলেছে না ওয়াশিং মেশিন ইডি ঢুকেছে, বলুক আমার বাড়িতে ইডি কে ঢুকিয়েছে, আর পার্টি চুপ ছিল। ইডি ঢুকিয়েছে সুদীপ ব্যানার্জি, আর মমতা ব্যানার্জি শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছে। তাপস রায়ও একটা কথা বলেনি, ববির বাড়ির ইডি নিয়ে কথা বলেছে, ববির বউয়ের রান্নাঘর নিয়ে কথা বলেছে। আমারও একটা স্ত্রী আছে বা ছিল, তারও একটা রান্নাঘর ছিল। তো সুতরাং এটা সাবস্ট্যান্সিয়েট করে যে পার্টির থেকে এটা করানো হয়েছিল, তাই পার্টি পাশে দাঁড়ায়নি। এক। দুই হচ্ছে যে ববি এই সমস্ত কথা যেন না বলে, আর ভেবে চিনতে যেন বলে। ববিকে নমিনেশন না দেওয়ার জন্য কারা না কারা মমতা ব্যানার্জির বাড়িতে কে বাজিয়েছিল, অত অসভ্য ঢিল মেরেছিল কে? দুই, এই যখন নারদা নিয়ে কেস হয় এবং জিজ্ঞাসাবাদ হয়, তখন শুভেন্দুর রেফারেন্স দিয়েছিল এই ববি, শুভেন্দু রেফারেন্স দিয়েছিল। নিজের বেলা আটিসুটি, পরের বেলা দাঁত কপাটি। শুভেন্দুর রেফারেন্স দিয়ে অভিষেকের দিকে তীর দিয়েছিল, তীরটা ছিল অভিষেকের দিকে। এগুলো যেন ববি ভুলে না যায়। আর ববি আমার দেখা শোনা মেয়রদের মধ্যে মোস্ট অপদার্থ এবং ব্যর্থ মেয়র, যার কলকাতা ইতিহাস সম্বন্ধে, কলকাতার ভূগোল সম্বন্ধে, কলকাতার সংস্কৃতি সম্বন্ধে কোনো জ্ঞান নেই। এবং ওর সময় সবচেয়ে বেশি আনঅথরাইজ কনস্ট্রাকশন কলকাতার বুকে হয়েছে। গার্ডেন রিচে ওর কোন কেন্দ্র, ও মন্ত্রী, ও মেয়র, 12 জন রমজান মাসে মুসলমান মারা গেছে। এরপর বড় বড় কথা কোন মুখে বলে? ও তো আমার পরে গিয়েছিল শুনলাম, সেটাও বোধহয় আমি যাওয়া শুনে। তাহলে ও কি ছবি তুলতে গেছিল বা ওকে যারা ডেকেছিল? যদিও এমএলএ এমপি এখনো পর্যন্ত পৌঁছয়নি। তো সুতরাং কোনো কিছু কথা বলার আগে যেন ভাবনা চিন্তা করে বলে। আর আমার বিরুদ্ধে যদি ববির কাছে কেন, কারুর কাছে যদি কোনো দুর্নীতি সংক্রান্ত তাপস রায়ের ইনভলভমেন্ট থাকে, সেটা যেন এখনই সেটা প্রেস করে জানায়, বা ওদের অনেক এজেন্ট দালাল আছে ইডি সিবিআই, তাদের কাছে যেন কাগজ দিয়ে দেয়। এটা খুব দুঃখের এবং দুর্ভাগ্যের। অরূপের ভাই স্বরূপের বাড়িতেও।